কুলদ্বীপ যাদব ভারতের বিশাল বড় এক আস্থার জায়গা। তিনি দলে আছেন বলেই 4 বোলার নিয়ে খেলার সাহসটা করতে পারে টিম ইন্ডিয়া। পাকিস্তানের বিপক্ষে সেই আস্থার প্রতিদান আরও একটিবার দিলেন বাহাতি এই ঘূর্ণি জাদুকর। পাকিস্তানের পক্ষে ভয়ঙ্কর হতে পারতেন যে ব্যাটাররা, তাদেরই সাজঘরে পাঠিয়েছেন কুলদীপ। 4 ওভারে মাত্র 18 রান খরচা করেছেন কুলদ্বীপ যাদব, উইকেট নিয়েছেন 3টি। তবে তার থেকেও ফলপ্রসূ ছিল 2 বলে 2টি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নেওয়া। স্লগ সুইপ করতে গিয়ে বাহাতি এই স্পিনারের উইকেটে পরিণত হয়েছেন হাসান নওয়াজ। তার সিক্স হিটিং দক্ষতা তো কারোই অজানা নয়। এমন ব্যাটারকে খুব দ্রুতই প্যাভিলিয়নে পাঠিয়েছেন কুলদীপ। এর ঠিক পরের বলে লেগ বিফোরের জোরালো আবেদন, হাসান নওয়াজ রিভিউ নিয়েও বাঁচতে পারলেন না। কুলদীপের ছোড়া গুগলি পড়তেই পারেননি নওয়াজ। হ্যাট্রিক করার সুযোগে দ্বারপ্রান্তে তখন দাঁড়িয়ে কুলদীপ, কিন্তু হ্যাট্রিক তার আর করা হয়ে ওঠেনি। কিন্তু তৃতীয় উইকেট তিনি ঠিকই নিজের করে নিয়েছেন।
সোনামণিকে নিয়েছিল আমার অনেক চিন্তা, এখন নেই, কারণ আমি ব্যবহার করি এসএমসির স্মাইল বেবি ডায়পার। আমার কাছে ওর হাসি সবচেয়ে দামি।
পাকিস্তানি ব্যাটারদের মধ্যে স্রেফ সাহিবজাদা ফারহান এদিন ভারতের বিপক্ষে একটা প্রতিরোধ গড়ে তুলেছিলেন। জাসপ্রীত বুমরাকে প্রথম পাকিস্তানি ব্যাটার হিসেবে ছক্কা হাঁকিয়েছেন। 43 বলে 40 রান করে পরবর্তীতে আরও ভয়ঙ্কর হওয়ার আভাস দিয়ে যাচ্ছিলেন ফারহান, কিন্তু কুলদীপ থাকতে ভারতের কি আর দুশ্চিন্তা করা লাগে। কুলদীপ কোনো প্রকার সুযোগ দেননি ফারহানকে ভারতের মাথা ব্যথার কারণ হতে। লং অন অঞ্চলে ক্যাচ আউট হন ফারহান। পাকিস্তানের প্রতিরোধের দুর্গ সেখানেই ভেঙে পড়ে। এক লহমায় পাকিস্তানকে ম্যাচ থেকে ছিটকে দিয়েছেন কুলদীপ। এতটা কার্যকর বলেই চোখ বন্ধ করে তার উপর ভরসা করে টিম ইন্ডিয়া। আর তিনি কখনোই নিরাশ করেননি তার দলকে। এখন পর্যন্ত এবারের এশিয়া কাপে 7 উইকেট নিয়ে সবার উপরে রয়েছে কুলদীপের অবস্থান। ভারতের একাদশে তিনি বৈচিত্র্য যুক্ত করেন। শুধু সেটুকুতে কখনোই সন্তুষ্ট হন না বাহাতি স্পিনার। দলের ভরসার প্রতিরূপ হয়ে সামনে থেকে নেতৃত্ব দেওয়ার স্বভাব তাকে প্রতিনিয়ত করে তুলছে বহু মূল্যবান। রাকিব হোসেন রুম্মান, খেলা 71।